এটাও অর্ডারের, ঠিক আছে। এটা আমার কাছে পার্সোনালি আমি পরার পরে ট্রাস্ট মি এত ভালো লাগছে। আমি সচরাচর সাদা শাড়ি তেমন একটা পরি না, কারেন্ট জাস্ট, ঠিক আছে, সাদা শাড়ি তেমন একটা পরি না, বাট এই হোয়াইটটা মাই গড এত বেশি ভালো লাগছে, ট্রাস্ট মি খুবই সুন্দর। এখানে magenta colour, yellow colour, green colour দেখতে পাচ্ছি, ব্লু কালার দিয়ে ফুল শাড়িতে কাজ করা আছে। হ্যাঁ, একদম ফুল শাড়িতে কাজ করা আছে। এই যে পাড়ের পোর্শনটা খুব সুন্দর একটি ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকছে, ম্যাজেন্ডা, ইয়েলো, ব্লু, গ্রিন সব কালার একসাথে, খুবই সুন্দর মাশাআল্লাহ। শাড়িটা জাস্ট দেখেন এত বেশি নাইস, এত বেশি নাইস শাড়িটা, এত চমৎকার সুন্দর। এটা আমি একবার পরেছি বিধায় পরি নাই, না আমাকে মনে হয় যদি এটা বারবার দেয় আমি বারবার পরবো, অনেক বেশি ভালো লাগছে আমার শাড়িটা। অ্যান্ড এটার সাথেও কিন্তু আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি, একদম পুজোর লুকের সাথে কিন্তু এটা একদম দারুণ যাবে। অ্যান্ড প্রাইসটা হচ্ছে 16,500 টাকা।